ভাইয়ের কাছে গজল শুনেছেন আজকে দুই পুলিশ ভাইয়ের কাছ থেকে গজল শুনবেন মাসাল্লাহ এটা সৌভাগ্য আর ইউটিউব ইউটিউবার ভাই যারা আছে তারা একটু আপনাদেরকে ইউটিউবে ছেড়ে দেবে আপনারাও ভাইরাল হয়ে যাবে অসুবিধে নেই পরে আপনাদেরও দাওয়াত হবে আপনাদেরও যেতে হবে গজল বলার জন্য আসেন সামনে চলে আসেন আর বেশি রাত করা উচিতও নয় কারণ এখন যদি আমরা সারা রাত জেগে সকালে নামাজ পড়তে যাই আমি দেখেছি আমার জীবনে আমি দেখেছি সকালে যখন ঈদের নামাজ হচ্ছে যে এই ছয় নামাজের এই সব ঘটনা যখন বলে দেয় ইমাম সাহেব ও তো জেগেছে ও তো ঘুমাচ্ছে আর নামাজ পড়ছে তো যখন আল্লাহ একবার বলে যখন তকবিদ দেয় না আবার আল্লাহ একবার বলে তকবিদ দেয় এখন ও তো ঘুমের ঘরে আছে ও তো বুঝতে পারে না ও কি করেছে যেই আল্লাহ একবার বলেছে ও সেই রুকুতি চলে গেছে গিয়ে চোখ ঘুরে দেখছে না তো কেউ তো রুকিদি নেই ও আবার দাঁড়িয়েছে তো এরকম যেন না হয় ঈদের নামাজটা সুষ্ঠুভাবে আমরা পড়বো বেশি রাত পর্যন্ত হবে না আমরা সেই পুলিশ ভাইদের মুখ থেকে একটি সুন্দর নাতিয়া কালাম আমরা শুনবো ইনশাল্লাহ চলুন আসসালাম ওয়ালাইকুম বসো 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 দেখুন আমি ঝাড়খণ্ডে পুলিশের চাকরি করি তো গজল তো আমাদের পেশা নয় আমাদের পেশা মানুষকে সেবা করা সুরক্ষা দেয়া পৃথিবী মা হচ্ছে সবার শ্রেষ্ঠ মায়ের সঙ্গে কারো তুলনা করা যায় না আজকের আমরা যে সন্তানরা মায়ের পেটে থাকি দশ মাস যখন আমরা ঘনিষ্ঠ পৃথিবীর মুখ দেখি ডান দিকে শুয়ে থেকে পেশাব করিলে বাঁ দিকে শোয়ায় বাঁ দিকে পায়খানা হলে বুকে শোয়ায় সেই মাকে সন্তানরা ভাত দিচ্ছে না অতএব পৃথিবী মায়ের সঙ্গে কারো তুলনা করা যায় না ওই বাচ্চার জ্বর হলে মা বাবা চুপচাপ বসে দেখে আমার সন্তান কখন হাসবে কখন খেলবে তখন আমি দুটো ভাত খাব ওই সন্তান পড়তে গেলে বাবা বৃষ্টির সময় ছাতা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে আমার সন্তান কখন ফেরে এলে একসঙ্গে ভাত খাওয়ার সেই সন্তান এখন মা বাবাকে ভাত দিচ্ছে না তাদের বৃদ্ধাশ্রমে ঠাঁই দিচ্ছে তাই শিল্পী এই গজলটাকে বলে সবাইকে শোনাতে চেয়েছে আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি সুসুন্দর আমার মায়ের মতো আমি চাঁদকে বলি তুমি সুন্দর আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি সুন্দর নাও আমার মায়ের মতো মাঝে আমার সবার সেরা বিধাতার সেরা উপমা কবু মায়ের সাথে অন্য কর অন্য কারো তুলো না যত লোক মর আছে আমি চাঁদ তুমি সুসুন্দরের আমার মায়ের মতো গোলাপকে বলি আমার মায়ের মতো হীরা জানি তুমি সবচেয়ে ছেড়ে দামি সারাক্ষণ তাহার থেকে ওদিকে দামি আমার মায়ের আছো মাকে ছেড়ে চাই নাই আমি ও মা ছেড়ে চাই নাই আমি কত শত হীরা আমি যাকে বলি তুমি সুন্দর মাঝে হলো হল মতা পিতাতার সেরা উর্বোমা হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা মাঝে হলো প্রেমী মমতা বিদার সেরা উপমা হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা মার পরশে যাই গো ভুলে ও মার পরশে যাই গো ভুলে যত দুঃখ মোর আছে আমি যাকে বলি খুবই সুন্দর আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি ন আমার মায়ের মতো মাসাল্লাহ মাসাল্লাহ শুনলেন আপনারা সেই পুলিশ ভাইদের মুখ থেকে সুন্দর কালাম দেখেন একটা জিনিস এই যে স্টেজে গজল বলা এটা কিন্তু খুব সাহসের দরকার হয় কারণ বুঝতে পারছেন পুলিশদের এমনি সাহস বিশাল হয় সাধারণ পাবলিক পুলিশদের ভয় ভয় করে কিন্তু দেখলাম পুলিশ ভাইরা গজল বলতে করছে তার মানে এসে কি একটা প্ল্যাটফর্ম থাকে যে যা কাজ সে সেটাই ভালো বোঝে তো যাই হোক ভাইরা অনেক ভালো বলেছে আপনাদের এলাকার ছেলেপিলে যদি গজল বলতে চায় শিখতে চায় কিছু কিছু জায়গায় শেখানো হয় আপনারা শেখাবেন পরবর্তী সময় দেখছেন একটা ছোট্ট এই যে আমফর এর আবার নাম আমাঞ্ঝড় হ্যাঁ আরেকটি বিশেষ